খালেদা জিয়া আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার 30শে ডিসেম্বর ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন থাকার পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ, বিএনপির যে একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে, এই পেজ থেকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ সকাল 6টা ফজরের ঠিক পরেই ইন্তেকাল করেছেন। এবং এই যে নিউজটা যেন আছে, এটা কিন্তু ভুয়া কোনো নিউজ না, এটা হচ্ছে অথেন্টিক এবং পিওর নিউজ। কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে আপনারা জেনে থাকবেন বিভিন্ন গ্রুপ থেকে এরকম গুজব ছড়িয়ে আসছিল যে খালেদা জিয়া আর নেই, এবং হচ্ছে বেশ আগে থেকে এই নিউজগুলো আসছিল, কিন্তু সেইগুলা কোনো অথেন্টিক সোর্স থেকে এই নিউজগুলো আসছিল না। যেহেতু এই নিউজটা আসছে হচ্ছে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, that's mean এটা একটা একদম সঠিক নিউজ। আজ সকাল 6টা অর্থাৎ 30শে ডিসেম্বর সকাল 6টায় তিনি এভার কেয়ার হসপিটালে মারা যান। আপনারা জানেন রাত থেকেই খালেদা জিয়ার শরীর খুবই সংকট হয়ে গেছিল এবং বিভিন্ন যে মিডিয়াগুলো আছে তারা হচ্ছে নিউজ করতেছিল এবং তারেক রহমানও রাত্রে গেছিল নাকি দেখতে, কিন্তু আজ সকাল 6টায় তিনি মারা যান।